সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের অনেক আত্মীয় স্বজনই আছে যারা দেশের বাইরে অবস্থান করে, আবার অনেক বাইরের দেশের লোকজন আছে যারা আমাদের দেশে আসে। তো আমরা এই আমাদের দেশের থেকে যারা বাইরের দেশে যায় তাদেরকে আমরা অনেক সময় প্রবাসী বলে থাকি। আবার অভিবাসন, প্রবাসী, মাইগ্রেশন, ইমিগ্রেশন এগুলো নিয়ে আমাদের মধ্যে কনফিউশন হতেই থাকে, আমরা ভুল করতে থাকি। চলো আজকে আমরা এই মাইগ্রেশন, ইমিগ্রেশন এগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত জানবো। এই মাইগ্রেশন, ইমিগ্রেশন যে অভিবাসন, অভিগমন যে বিষয়গুলো আছে এইগুলো আর কনফিউশন থাকবে না আশা করি। এইগুলো বুঝতে হলে তোমাকে আগে যাওয়া এবং আসা এই জিনিসটা বুঝতে হবে, যাওয়া এবং আসা। তাহলে যাওয়া এবং আসার যে আরেকটা ওয়ার্ড মিনিং আছে, দেখো যাওয়া মানে কি? গমন, গমন মানে কি? যাওয়া। আর আসার আরেকটা কি? আগমন। তাহলে আগমন মানে হচ্ছে আসা আর গমন মানে হচ্ছে যাওয়া। জাস্ট এই দুইটা শব্দ, গমন এবং আগমন। তাহলে যাওয়া এবং আসা, এই দুইটা ওয়ার্ড যদি তুমি বুঝো তাহলে আজকে মাইগ্রেশন, ইমিগ্রেশন, ইমাইগ্রেশন সবকিছু তোমার কাছে সহজ মনে হবে। কিরকম দেখো, তাহলে গমন মানে আমরা বললাম যাওয়া, আর আগমন মানে আমরা বললাম আসা। এই গমন এবং আগমন বাংলা ব্যাকরণের একটা নিয়ম আছে, সন্ধি নিয়ম, তোমরা পড়ে থাকবে যে এখানে সেই গমন এবং আগমন সেই সন্ধি নিয়মে দেখো দন্তার নয়ের সাথে আছে অ এবং এই পাশে আছে আ। যদি অ প্লাস আ এই দুটি যোগের এই পাশে যদি অ এবং আ থাকে তাহলে উভয় মিলে হয় আ। ঠিক এই পাশে দেখো গমন এবং আগমন এই মিলে হয়েছে কিন্তু গমনা গমন। তার মানে কি? যাওয়া এবং আসা এই দুইটা, গমন প্লাস আগমন, যাওয়া এবং আসা, এই দুইটা শব্দ মিলে কিন্তু হয়েছে সন্ধির নিয়মে, বাংলা ব্যাকরণের সন্ধির নিয়মে কি? গমনা গমন। এই গমনা গমনের যে যাওয়া এবং আসার যে বাংলা গমনাগমন, এই গমনাগমনের আরেক নাম কিন্তু মাইগ্রেশন। তাহলে এই গমনাগমনের আরেক নাম কি? মাইগ্রেশন। তাহলে আমরা খুব সহজে বুঝলাম যে মাইগ্রেশন শব্দের অর্থ হচ্ছে গমনাগমন, মানে কি? যাওয়া এবং আসা। তাহলে এই গমনাগমনের তোমাদের বইয়ের ভাষায় যেটা আরেকটা বাংলা আছে সেইটা বললে তুমি আরেকটু সহজে চিনবা। এই গমনাগমনের আরেকটা বাংলা আছে অভিগমন। তার মানে কি? যে অভিগমন মানে যাওয়া আসা, তার আরেকটা বাংলা হচ্ছে গমনাগমন এবং আরেকটা ইংরেজি শব্দ হচ্ছে মাইগ্রেশন। তার মানে আমরা বুঝলাম যে মাইগ্রেশন শব্দের অর্থ হচ্ছে কোনো দেশ থেকে যাওয়া আবার কোনো দেশ থেকে আসা। তাহলে যাওয়া আসাই কিন্তু কি? মাইগ্রেশন, যার বাংলা গমনাগমন এবং অভিগমন। এখন এই যে মাইগ্রেশন আমরা দেখলাম যে তাহলে কি মাইগ্রেশনের বাংলা কি বললাম আমরা? অভিগমন, তাই তো? অভিগমন তার মানে কি যাওয়া আসা। এই অভিগমন বা মাইগ্রেশন একে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা হয়েছে। একটার নাম